আমি শ্রদ্ধেয় হুমায়ূন আহমেদ স্যারের একটি গান পরিবেশন করব। আশা করি সবার ভালো লাগবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো ঘোর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। বাহিরে চাঁদের আলো ঘোর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমারে চিনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।